বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি সবকিছুরই একটি হক বা অধিকার রয়েছে, কিন্তু প্রশ্ন হল, চুলেরও কি কোনো হক আছে? হ্যাঁ, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, চুলের হক বা অধিকার হাদিসের আলোকে। ইসলামে মানুষের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের অধিকার রয়েছে, ঠিক তেমনি চুলেরও হক আছে এবং আমাদের দায়িত্ব তা আদায় করা। চুলের হক বলতে বোঝানো হয় চুলের যত্ন নেওয়া, পরিচ্ছন্নতা রক্ষা করা, সুন্দরভাবে রাখা, অহংকার না করা এবং শরীয়তের নির্ধারিত সীমা লঙ্ঘন না করা। ১. চুল পরিষ্কার ও যত্ন নেওয়া। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদের কাছে এলেন। তিনি এক ব্যক্তিকে দেখলেন যার চুল এলোমেলো। তখন বললেন, তার কি এমন কিছু ছিল না যাতে সে তার চুল গুছিয়ে নিতে পারত? হাদিসটি আবু দাউদে বর্ণিত, হাদিস নং 4189। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, চুল গুছিয়ে রাখা ও পরিপাটি থাকা নবীজির সুন্নাহ। ২. চুলে তেল দেওয়া ও চিরুনি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রচুর চুলে তেল দিতেন, দাড়িতে চিরুনি করতেন এবং আয়নার সামনে নিজেকে গোছাতেন। সহিহুল জামে, হাদিস নং 4836। চুল পরিচর্যা করা সুন্নত, তা অহংকার নয়, বরং নিজেকে গুছিয়ে রাখা ইসলামের সৌন্দর্যের অংশ। ৩. চুল কাটার সময় নির্দিষ্ট নিয়ম মানা। যার চুল আছে সে যেন তা সম্মান করে। আবু দাউদে বর্ণিত, হাদিস নং 4163। চুল রেখে তা অবহেলা করা ইসলাম সম্মত নয়। যত্নবান হওয়াই উত্তম।